বিগ ব্রেকিং নিউজ, 12 লক্ষ OBC বাতিল। হ্যাঁ, একদম সঠিক শুনেছ। আমি পুরো ব্যাপারটা অল্প সময়ের মধ্যে ক্লারিফাই করে দিচ্ছি। যে মূল মামলা ছিল OBC মামলা, তার পরবর্তী হিয়ারিং ছিল কিন্তু 18ই ফেব্রুয়ারি, ঠিক আছে? কিন্তু তার আগেই গত দিনেই, গতকালকের এটা নিউজ, রাত্রেবেলা এই আপডেটটা এসেছিলো, কিন্তু ভিডিও রাত্রে করা হয়নি, যে একটি প্রাসঙ্গিক মানে এই OBC related মামলা কিন্তু হাইকোর্টে নয়, সুপ্রিম কোর্টে উঠেছিল। ইয়েস, সুপ্রিম কোর্ট কী করেছে? এই মামলাটাকে একেবারে খারিজ করে দিয়েছে। কি বলেছে সুপ্রিম কোর্ট? একদম মেন পয়েন্টটা, 3 নম্বর পয়েন্ট দেখো কী লেখা আছে, we are not inclined to interfere with the impugned judgment and order passed by the High Court. The special leave petition is accordingly dismissed. মানে বলতে চাইছে কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছে, পশ্চিমবঙ্গের যে হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছে OBC বাতিল সংক্রান্ত, সেই রায়ের ওপরে, সে জাজমেন্টের ওপরে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না, মানে এ ব্যাপারে কোনো মামলা তারা আর শুনবে না। অর্থাৎ কলকাতা হাইকোর্টের সিদ্ধান্ত কিন্তু বজায় থাকলো। একেবারে নতুন করে চিন্তার ভাঁজ স্বাভাবিক যে সুপ্রিম কোর্টে কিন্তু 18 তারিখ, কিন্তু এটা একটা প্রশ্ন উঠতে পারে যে সুপ্রিম কোর্টে তো 18 তারিখ মামলা আছে, তাহলে ওই মামলাটা কি হবে? দেখো, আদালতের যে বিষয়বস্তু বা বিভিন্ন অভিজ্ঞতা থেকে বলছি বা অ্যাডভোকেটরা সাধারণত যেগুলো বলেছে যে একই প্রাসঙ্গিক মামলা যদি ডিসমিসড হয়ে যায় সুপ্রিম কোর্ট থেকে, তাহলে তার রিলেটেড মূল মামলাটা কিন্তু সেটাও কিন্তু ডিসমিসড হওয়ার সম্ভাবনা প্রবল, ঠিক আছে? কিন্তু তা সত্ত্বেও আমাদের 18 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু এটা একটা বড় নেগেটিভ খবর যে হ্যাঁ, কিছু একটা ঘটতে চলেছে 18 তারিখে। ফলে যদি এভাবে বাতিল করে দেওয়া হয় বা একটা নতুন প্রক্রিয়া শুরু হবে, আবার নিয়োগ বিলম্ব হবে, অনেক একটা দীর্ঘ সময়ের ব্যাপার, ঠিক আছে? তো এই ছিল সংক্ষিপ্ত আপডেট OBC related বা latest job related, SLST related কোনো অথেন্টিক আপডেট পেতে গেলে the sure success YouTube চ্যানেলটা অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video, keep watching, keep learning, take care and bye.